এটা হলো আমার বৃহস্পতিবারের ভ্লগ। আজকে বৃহস্পতিবার আর শুক্রবার দুদিনের ব্লগকে একসঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি, কারণ কালকে কোনো রকম ব্লগ করতে পারিনি। আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রান্নাঘরটা কেন দেখাচ্ছি, কারণ হলো রান্নাঘরের পরিস্থিতি কি সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এরপরে আমি ক্লিন করে রান্নাঘরটাকে, ঘরটাকে, বারান্দাটাকে সব যে কীভাবে পরিষ্কার করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু মানে বৃহস্পতিবার দিনকে কালকে আমি একটা কিচ্ছু ভ্লগ শ্যুট করতে পারিনি। ঘরের পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল, মানে বহুদিন হয়ে গেছে, প্রায় ছ মাসের উপরে আমি ঘর দুয়ার কিচ্ছু ঝাড়িনি। এই কলের সামনেটা দেখুন না, কলের সামনেটার অবস্থা দেখতে পাচ্ছেন? তাহলেই বুঝতে পারবেন যে আমার ঘরের পরিস্থিতি কতটা কি হয়েছে, আর ক্লিন হওয়ার পরে কতটা পরিষ্কার হয়েছে সেটাও আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই কালকের কিছু বাসন কোসন ছিল সেগুলোকে আগে মেজে নিচ্ছি, আর রান্নাঘরটাই আগে ক্লিন করতে ধরবো বলে ঠিক করেছি, কারণ রান্না না করলে তো আবার দুপুরে সবার খাওয়া হবে না। তাই তাড়াতাড়ি উঠে আগে রান্নাঘরটা ক্লিন করে নিয়ে তারপরেই ঘরে হাত দেবো, ঘর বারান্দায়। তাহলে মা রান্নাটা আজকে রান্নাঘরে করে নিতে পারবে। আর কালকে রাত্রিবেলাই বলে রেখে দিয়েছিলাম, মানে বুধবার রাত্রিবেলাই বলে রেখে দিয়েছিলাম মাকে যে মা কালকে সব গুছিয়ে দেবো রান্নার, তুমি রান্নাটা করো, কারণ আমি রান্না করে এইসব গুছাতে পারবো না, মানে পরিষ্কার করতে পারবো না। আর এইসব পরিষ্কার করে রান্না করতে গেলে বহুত বেলা হয়ে যাবে, কারণ আমি সব কিছু পরিষ্কার করে স্নান করে উঠেছিলামই পাঁচটার সময়, তা তাও আবার রাত্রিবেলা ঘর ধরেছিলাম, ঘরটাও করতে পারিনি সকালবেলা। এটা কিন্তু পরের দিনের ব্লগ, এটা বৃহস্পতিবারের ব্লগ। বৃহস্পতিবার দিনকে আমি এগারোটা চল্লিশে ঘুম থেকে উঠেছি। বাইরের ওয়েদারটা দেখালাম আর ব্রাশ হাতে নিয়ে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাইরে একটুও বৃষ্টি নেই, ওয়েদার একদম ক্লিয়ার, মনে হচ্ছে না আর বৃষ্টি হবে বলে। তো good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার গা হাত পা একটু ব্যথা, বুঝতেই পারছেন, কালকে প্রচুর খেটেছি, প্রচুর খেটেছি। প্রায় সকাল আটটা থেকে শুরু হয়েছে রান্নাঘর পরিষ্কার করা, তার মাঝখানে আমি দশ মিনিটের জন্য বসে এক কাপ চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে আবার রাত্রির সাতটা থেকে, মানে সন্ধ্যা সাতটা থেকে আবার নটা পর্যন্ত ঘর পরিষ্কার করেছি। তো যাই হোক, এই যে তার রেজাল্ট হলো এটা, সব ঝুল ধুলো যেখানে যা ছিল ফ্যান সব পরিষ্কার করেছি। ফ্যানটা একটু আরেকটু ভালো করে মুছতে পারলে ভালো হতো, কিন্তু এতটা ডিস্টেন্স তো উঁচুতে আমি হাত পারছিলাম না। আর মাইক্রোওভেনটা আপনাদের দেখাই, দেখুন আগেও আপনারা আমার ভিডিওতে দেখেছেন মাইক্রোওভেনটার পরিস্থিতিটা কি। আপনাদের জিজ্ঞেসও করেছিলাম যে কিভাবে আমি মাইক্রোওভেনটা পরিষ্কার করব ভিতরটা, সেটাও একটু জানাবেন। লাস্টে আমি আমার ঘরোয়া জোগাড়ই শুরু করেছি, স্কচ ব্রাইট আর হলো তারজালি দিয়ে ঘষে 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 এই মাইক্রোওভেনটাকে এখন একটু মানুষের পর্যায়ে আনার, মানে মানুষের ইউজের পর্যায়ে আনার মানে সম্ভব হয়ে উঠেছে, যার জন্য।
আর এই যে রান্নাঘরও একদম নিট অ্যান্ড ক্লিন। দাঁড়ান লাইটটা জ্বালাই, তারপরে দেখাচ্ছি। এই গাছগুলোকে ধুয়েছি, মিক্সিটার দাগ হয়েছিল সেটাকে কালকে ঘষে, মানে বৃহস্পতি বুধবার দিন ঘষে ঘষে পরিষ্কার করেছি। কিছুই শেয়ার করিনি আপনাদের সঙ্গে। এইটাও তেল চিটা হয়েছিল, যেহেতু গ্যাসের সামনে থাকে, গাছপালা সব ধুয়েছি, এই জায়গাগুলো ধুয়েছি, আর তারপরে কলপাড়ের উপরটা পরিষ্কার করেছি, কলের উপরটা, এগুলো সব পরিষ্কার করেছি। কোথাও কোনো নোংরা নেই, একটাও ধুলো নেই, ঝুল নেই, কিচ্ছু নেই। এবারে এত খাটনির পরে বলুন আমি কি করে সকাল সকাল উঠে ঘরের কাজ শুরু করি? গা হাত পা যেরম ব্যথা, মাথা সেরকম ব্যথা। তো যাই হোক, কিছু করার নেই। এখন মুখটাকে ধুয়ে নিলাম, ব্রাশ করতে করতে আপনাদের সঙ্গে সবটা শেয়ারও করে নিলাম। আমার ঘর দুয়ার শুয়ে পরিষ্কার হয়েছে। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার আগের থেকে এখনের ঘরের পরিস্থিতি ভালো কি না। তো যাই হোক, এখন তো ঘরের কাজ করতেই হবে, যেহেতু একটু লেট করে উঠেছি তাই লেট করেই ঘরের কাজ শুরু করলাম। মুখটা ধুয়ে নিয়েই আগে বাসি ঘরটাকে ঝাড় দিলাম, আর ঘরটা ঝাড় দিয়ে বার করে নিয়েছি। এখন রান্নাঘরটা আর বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। আর ঘরটা আপনাদের সঙ্গে আর শেয়ার করে উঠতে পারলাম না, কেন বুচান এখন ঘরে বসে বসে পড়ছে, ওকে এখন ডিস্টার্ব করা যাবে না, তাহলে অসুবিধা হচ্ছে ওর বলেছে। ওর যেহেতু পরীক্ষা, কী আর করবো। আর ওই যে আরেকটা ম্যাও দেখুন ওখানটা দরজা খুলে ঢুকবে বলে, আসলে ঘরের ভিতরে এসি চলছে তো ঠান্ডা হাওয়াটা দরজার নিচ দিয়ে বেরোচ্ছে, ও ঢোকার জন্য ওখানটা বসে রয়েছে। এটা যদিও আমাদের বিড়াল না, আমাদের ভাড়া থাকে যে তাদের বিড়াল, ও আমাদের ঘরে এসেই বেশি সময় কাটায়। তো ও তারপরে আবার ঘুরে ঘুরে চলে গেল। এখন আমি বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে একটু ঘরটাকে ভাবছি ওই মফটা দিয়ে হালকা করে মুছে নেবো একবারেই। আর সেই মোছাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি ঘরটা মুছতে মুছতেই বাপন চলে এসেছিলো বাজার থেকে। আর বাপনকে রোজ রাত্রিবেলা আমি লিখে দিই কী কী পরের দিন লাগবে, সে তাহলে ওর আনতে সুবিধা হয়, কারণ মুখে বলে দিলে একটা আনবে তো আরেকটা ভুলেই যাবে। তো এই যে মাছও নিয়ে এসছে, আর হলো এদিকে কিছু মুদি সদাই লাগতো সেটাও নিয়ে এসছে। আগে আমি মাসকাবারি বাজার একসঙ্গে করে রাখতাম, কিন্তু এখন বাপন যেহেতু রোজই বাজারে যায় তাই জন্য রোজেরটা রোজই বলে দিই, মানে একদিন দুদিনেরটা একসঙ্গে বলে দিই। তো ময়দা শেষ হয়ে গেছিলো, ময়দা এনেছে, চা পাতা এনেছে, তেল শেষ হয়ে গেছিলো। আর আমার প্রচুর পরিমাণে তেল লাগে, এক প্যাকেট তেল তিন দিনও যায় না। আর চিনিও ছিল না, তাই চিনিটাও আনতে বলেছিলাম। তো সব গুছিয়ে নিয়ে এসে, যেহেতু লিখে দিয়েছিলাম সেই জন্যই যদিও গুছিয়ে আনতে পেরেছে। আর ওদিকে কি মাছ এনেছে দাঁড়ান দেখাচ্ছি। আর ওইদিকে আমি ঘরের কাজ করতে করতেই ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা হয়ে গেলে মাছটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। তা দেখি প্যাকেট খুলে লোটে মাছ নিয়ে এসছে, আর অনেকগুলো নিয়ে এসছে, সেগুলো আবার কেটেও আনেনি। যদিও লোটে মাছ কাটতে বেশি সময় লাগবে না, কাঁচি দিয়ে আমি ফটাফট কেটে নেবো। তো আজকে ভাবছি লোটে মাছটাই ঝাল ঝাল করি, আর কচুর শাক কালকে এনে রেখেছিল, ইলিশ মাছের মাথাও রয়েছে ফ্রিজে, কচুর শাক করে নেবো। তারপরে মা নিয়ে আসলো পাউরুটি আর দুধ, বসিয়ে দিলাম চা। আজকে যদিও মা থাকবে না বলেই এসছে, মানে আসতেই চাইছিল না, আমি বলেছি না আসো চা খাবো, চা মানে চা খাওয়াটা বাহানা, মাকে চা খাবো বললে মা দুধ নিয়ে আসে।
আর তাই জন্যই আসে মেনলি। আর আমার তো সবসময় যাওয়া হয় না দোকানে, তাই মার সঙ্গে দেখাও হয় না। এই মা সকালবেলা একটু এসে চা খাই, গল্প করি দুজনে মিলে, তাতে মার সঙ্গে আমার দেখাও হয়ে যায়। আর পাশ দিয়ে আমার ছোটোখাটো বাচ্চারা একটুখানি ভয়েস ওভার দিচ্ছে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর ভাই আবার মেয়ের জন্য টিফিন পাঠিয়েছে, পরোটা আর তরকারি, ও স্কুল যাবে এটা খেয়েই। আর আমি এই যে মা বসে রয়েছে, মা একটু জল খাচ্ছে, আর আমি ওদিকে চাটা করে টিফিনটা দুজনে মিলে খেয়ে নিলাম। দুজনে না মানে আমার শ্বশুর, জ্যাঠা শ্বশুর, শাশুড়ি মা, আমি সবাই মিলেই খেয়েছি চা পাউরুটি আজকে সকালের টিফিনে। টিফিনটা খেয়ে বসে বসে কিন্তু সবজিগুলোও কেটে নিয়েছি, মানে টিফিন খেতে খেতেই ওই লোটে মাছ করবো বলে পেঁয়াজ আর আলুটাও কুচিয়ে নিয়েছি। এদিকে আবার ভাতও হয়ে গেছে, এখানে কচুর শাকটাকেও আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি নুন দিয়ে জল দিয়ে। ওদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লোটে মাছগুলোও কেটে নিচ্ছি। তারপরে রান্না হয়ে যাওয়ার পরে স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। আর আজকে বৃহস্পতিবার, বাপনকে ফুল আনতে বলতে ভুলে গেছি বলে একদম ফুল আনেনি, তাই আমার গাছেও আজকে ফুল হয়নি দেখলাম, নাকি হয়েছিল কেউ নিয়ে গেছে, আমি দেরি করে ঘুম থেকে উঠেছি বলে জানি না, একটা ফুল আমি দিতে পারিনি আজকে ঠাকুরের পায়ে। তো যাই হোক, ফুল ছাড়াই পুজো দিয়ে দিলাম। আর ঠাকুর তো মন দিয়ে ডাকলেই হয়, ফুল মিষ্টি এগুলোর কিছু দরকার পড়ে বলে আমি মনে করি না। তো এখানটায় যে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে পুজোটা দিয়েছি। আর যেহেতু আমি বাজারে যেতে পারছি না, কর্পূরটা শেষ হয়ে গেছে সেটাও আনতে পারছি না। আর এখানে সারা ঘরে আমি ঠাকুরের ধূপকাঠি মোমবাতি সব ধরিয়ে মানে প্রদীপ দেখিয়ে দিয়েছি। এই যে আমার বাবার ছবি, এই যে আমার দিদার ছবি, মা বাড়ি মায়ের, দেখছেন এগুলোও ধুলো পড়েছিল, সব পরিষ্কার করে ফেলেছি কালকে সন্ধ্যাবেলা থেকে। তারপরে খাবারে এই যে লোটে মাছ, লেবু পাতা দিয়ে ডাল, আলু ভাজা, এখানে আছে তেলাপিয়া মাছ ভাজা ছেলের জন্য, আর এখানে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। এই ছিল আজকে আমাদের লাঞ্চে। তারপরে সন্ধ্যাবেলা গেলাম দোকানে। আর এটা হলো আমার, আমি যাদের বাড়িতে দোকান আমার, তার ছোট ছেলে। তো এত বিচ্ছু ও, আর ও আমি গেলে পরে, ও আসলে পরে ওকে আমি না চটকে থাকতেই পারি না। এত সুন্দর ছোট্ট ছোট্ট করে কথা বলে যে বলবার মতন। আর ও আমার মায়ের দোকানে আসে লজেন্স খেতে, কিন্তু ওর শরীরটা একটু খারাপ, তাই জন্য ওর দিদা বলেছে একটু লজেন্সটা না দিতে, তাই মা দিচ্ছে না, তাই খালি মাকে খুঁজছে লজেন্স খাওয়ার জন্য। তারপরে মা আমাকে দিল এই যে দিলখুশ, সেটা আমি খেয়ে নিচ্ছি। আর এখন দোকানের ভিতরে ফ্যানটা চালিয়ে বসে এখন খাবো হলো এই দিলখুশটা বসে বসে। আর এই যে তারপরে দোকানটাও একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমার দোকান, ওটা হলো মায়ের দোকান, একটাই দোকান, সেটাকে আমরা দুজনে মিলে ডিভাইড করে নিয়েছি লকডাউনের সময়। আর আমার দোকানটাকে পরে আমি সুন্দর করে আবার একটুখানি ডেকোরেশন করেছি, যদিও পুজোর আগে আবার ডেকোরেশন করব বলে চিন্তাভাবনা করেছি। তো দিলখুশটা খেতে খেতেই আবার একটা কাকি আসলো আইব্রো করতে, আমার এই দোকানের পাশেই থাকে কাকি, আমাকে খুব ভালোবাসে, তা বিস্কুট দিল, সেটাও আবার খেলাম, জিম জ্যাম বিস্কুট। আর এই যে এখন এখানটা একটু বসে আছি, তারপরে নটার দিকে যাব গিয়ে বাড়ি, গিয়ে আবার বাড়িতে রাত্রিরের রান্না বান্না। তাহলে চলুন ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। আজ আসি, টাটা।